প্রতি বছর 2 বিলিয়ন কেজির থেকে বেশি ভেড়ার পশম সংগ্রহ করা হয়। কিন্তু কেন জানেন? এই পশম দিয়েই তো আপনার আমার জন্য গরম কাপড় বানানো হয়। কিন্তু ভেড়ার লোম থেকে কিভাবে এত সুন্দর সুন্দর কাপড় তৈরি করা হয় সেটা কি জানেন? আজকে আমরা সেটাই দেখব। আর এর জন্য আমাদেরকে যেতে হবে নিউজিল্যান্ডে। পশমের কাপড় তৈরি করতে নিউজিল্যান্ড বিশ্বের 1 নম্বরে। প্রথমে আমরা জানব ভেড়ার শরীর থেকে পশম কাটার কাজটা কিভাবে করা হয়। শুরুতে ভেড়াগুলোকে এক জায়গায় জড়ো করা হয়, তারপর তাদের শরীরটা পরীক্ষা করে দেখা হয়, পশমের রং আর গুণগত মান কেমন আছে সেটা দেখা হয়। এরপরে আসে পশম কাটার স্পেশাল মানুষ, যাদেরকে বলা হয় শিয়ারা। এরা খুবই সাবধানতার সাথে মেশিনের সাহায্যে পশম কাটেন, যাতে ভেড়াদের গায়ে কোনো রকম ব্যথা না লাগে। একজন ভালো শিয়ারার দিনে 200 থেকে 250টার বেশি ভেড়ার পশম কাটতে পারে, মানে একটা ভেড়ার জন্য মাত্র 2 থেকে 2.5 মিনিট সময়। আসল কাজটা হলো ভেড়াটাকে শান্ত করে ধরে রাখা, যাতে তার কোনো রকম অসুবিধা না হয়। নিউজিল্যান্ডের শিয়াররা প্রথমে পেটের দিক থেকে ছোট আর ময়লা পশমগুলো কেটে ফেলে, এগুলোর দাম একটু কম হয়ে থাকে। তারপরে পিঠের পশম কাটে। পিঠের পশমগুলো দেখতে সাদা আর খুবই ভালো হয়। শিয়ারা খুবই মন দিয়ে ভেড়ার গা থেকে পশম কাটেন। এরপর শিয়ারা লম্বা করে একটা টান দেন, মানে ভেড়ার মেরুদণ্ড বরাবর লম্বালম্বি পশম কাটেন। তারপরে মুখের আর কানের কাছের পশমগুলো কেটে দেন। একটা ভেড়ার কাজ শেষ হয়ে গেলে শিয়ারাররা আরেকটা ভেড়ার দিকে যায়। এইভাবে তারা সারা দিন পশম কেটে যায় আর প্রতিটি ভেড়ার জন্য 50 টাকা করে পান। পশম কাটার পর সেটাকে একটা টেবিলের ওপর বিছিয়ে দেন। খারাপ অংশগুলো বেছে ফেলা হয়। এরপরে ভালো পশমগুলোকে গোল করে বেঁধে ফেলার জন্য রেডি করা হয়। পশম কাটার পর ভেড়াগুলো যেন বেঁচে যায়। শরীরের এত লোম বের হয়ে যাওয়ার পর তারা একদম হালকা হয়ে যায়। এরপরে পশমের বান্ডিলগুলো চলে যায় পরিষ্কার করার কারখানায়। কারখানায় পশমের বান্ডিলগুলো খুলে একটা মেশিনে দেওয়া হয়। এই মেশিন পশমগুলোকে ঝেড়ে নরম করে দেয়, যাতে ধুলোবালি সব বেরিয়ে যায়। এতে পশম ধোয়ার সময় পানিও কম লাগে আর তাই খরচও বেঁচে যায়। এরপর পশমগুলো চলে যায় খোলামেলা করার মেশিনে। এই মেশিনে অনেক দাঁতের মতো আর জালের মতো জিনিস থাকে, যেগুলো পশমগুলোকে ঝাঁকিয়ে পাতলা করে দেয়। এর ফলে পশমের গায়ে লেগে থাকা মাটি, নোংরা আবর্জনাগুলো সব সরে যায় আর পশমের সরু লোমগুলো আলাদা হয়ে যায়। এরপরে পশমগুলোকে গরম পানির বড় গামলায় চুবানো হয়।
এখানে পানির টেম্পারেচার থাকে 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াস। এখানে হালকা সাবান মিশিয়ে পশমগুলোকে ধোয়া হয়, যাতে পশমের তেল আর ময়লাগুলো সমস্ত পরিষ্কার হয়ে যায়। প্রতিটা গামলার নিচে এরকম একটা ব্যবস্থা করা থাকে, যার ফলে ময়লা পানিগুলো বেরিয়ে যায়। প্রথম গামলা থেকে শেষ গামলা পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে। পশম পরিষ্কার করার জন্য প্রথম তিনটি গামলায় সাবান পানির ব্যবহার করা হয়, যা পশমের তেল ময়লা দূর করে দেয়। পরে তিনটি গামলা শুধুমাত্র ধোয়ার জন্য। বেশি সাবান দিলেই যে পশমগুলো বেশি পরিষ্কার হবে তা কিন্তু নয়, অল্প করে সাবান দিতে হয় যাতে পশমের মান ঠিক থাকে। কম সাবান দিলে পশম ভালো করে পরিষ্কার হবে না, আবার বেশি সাবান দিলেও চ্যাটচ্যাটে ভাব থেকে যেতে পারে। এরপর 4 নম্বর গামলায় আসার আগে পানি অনেকটা পরিষ্কার হয়ে যায়, আর একদম শেষের গামলার পানি এতটাই পরিষ্কার থাকে যে গামলার তলা পর্যন্ত দেখা যায়। এই ধোয়া পশমের সব সাবান আর ময়লা জিনিস ধুয়ে যায়, আর এটা শুকানোর জন্য একদম রেডি হয়ে যায়। শুকানোর জন্য পশমকে একটা বড় গরম বাতাসের ঘরে ঢোকানো হয়। এই মেশিনে গরম বাতাস ব্যবহার করা হয়, আর বড় পাখা দিয়ে সেই বাতাস ঘুরতে থাকা ড্রামের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এই ড্রামের সুবিধা হলো এটা খুবই তাড়াতাড়ি পশম শুকাতে পারে, আর জায়গাও খুবই কম লাগে। এখান থেকে বেরোনোর পর পশম আবার পরীক্ষার জন্য যায়। সেখানে কারখানার লোকেরা দেখে খারাপ কিছু রয়ে গেছে কিনা, যেমন অন্য রঙের সুতো বা অন্য কিছু। এগুলো থাকলে সেগুলোকে তারা সরিয়ে দেয়। তারপরে পশমগুলোকে ধুলো ঝাড়া মেশিনে দেয়া হয়, যাতে করে বাকি ধুলোগুলো বেরিয়ে যায়। প্রথমে পশমে যেমন বড় বড় বান্ডিলের মতন ছিল, সেটা এখন পরিষ্কার হয়ে পরের কাজের জন্য একদম তৈরি হয়ে যায়। এই ধাপে পশমের ওজন মাপা হয় আর দেখা হয় এর মধ্যে পানি বা তেল কতটুকু আছে, যাতে করে পশমের মান একদম ঠিক থাকে। তারপর এগুলোকে প্যাকিং করে সরাসরি গোদাম ঘরে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে এগুলো চলে যায় যেখানে কাপড় তৈরি করা হবে। কাপড় তৈরি করা কারখানায় পশমের বাছাই করার কাজ শুরু হয়ে যায়। সেখানে পশমের বান্ডেলগুলো খুলে আলাদা করা হয়, আর কোন কাজে কতটা পশম লাগবে সেটাও পরিমাপ করা হয়। এরপরে দরকার মতন আলাদা আলাদা পশম মেশানো হয়। এরপরে পশমগুলোকে আঁচড়ানো হয়। এর জন্য পশমকে লোহার ব্রাশের ওপর দিয়ে ঘোরানো হয়, যাতে পশমের সুতোগুলো সোজা হয়ে যায়। এরপরে সেই সুতোগুলো থেকে সরু ফলি তৈরি করা হয়। এই সরু ফলিগুলো চরকায় যায়, আর সেখানে এগুলোকে একসাথে পেঁচানো হয়, যাতে করে সুতো তৈরি হয়ে যায়। কিন্তু এই সুতো থেকে কাপড় বানানোর আগে এটাকে ভালো করে গুটিয়ে নিতে হয়।
এরপর আসে কাপড় বোনানোর পালা। কাপড় বোনানোর সময় সুতো দুই দিক থেকে সাজানো হয়, একটা লম্বালম্বি আর একটা আড়াআড়ি। লম্বালম্বি সুতোগুলোকে বলে টানা, আর আড়াআড়ি সুতোগুলোকে বলে পোড়েন। আর পোড়েন দিয়ে ডিজাইন তৈরি করা হয়। টানা শুধুমাত্র কাপড়টাকে শক্তই করে না, এটা দিয়ে নানান রঙের ডিজাইন তৈরি করা হয়। টানা তৈরি হয়ে গেলে সেটাকে তাঁতে বসানো হয়। প্রতিটা টানার সুতো একটা ছোট ছিদ্রর মধ্যে দিয়ে যায়, আর সেই ছিদ্রগুলো ওঠানামা করে পরেনের জন্য জায়গা তৈরি করে দেয়। নতুন কাপড় বোনানোর সময় এই কাজটাই হাতে করা হয়, আর তাঁত তৈরি করতে প্রায় 2 দিন লেগে যায়। তাঁতে টানা আর পরেন একসাথে জুড়ে গিয়ে কাপড় তৈরি করে। এরপরে কাপড়টাকে ভালো করে দেখা হয় যাতে করে কোনো ভুল না থাকে। যদি কাপড়ের মধ্যে কোনো খুঁত থেকে যায় তাহলে সেটাকে কাঁচি দিয়ে বা চিমটি দিয়ে ঠিক করা হয়, যাতে কাপড়ের মান ভালো থাকে। যদি কাপড়ের শেষে ঝোলন রাখা থাকে তাহলে কিছু সুতো না বুনিয়ে ঝুলে রাখা হয়। তারপর সেই সুতোগুলোকে একসাথে পেঁচানো হয় আর একটা আলাদা সুতো দিয়ে বাঁধা হয়। এরপরে কাপড় ধুলে ঝাড়গুলো সুন্দরভাবে ঝুলতে থাকে। এরপরে কাজটা হলো কাপড়টাকে একটু ছোট করে নেওয়া। এর জন্য কাপড়টাকে গরম পানিতে ভিজিয়ে একটু নাড়ানো হয়। এতে করে কাপড়ের সুতোগুলো আরও ঘন হয়ে যায় আর কাপড়টাও গরম হয়ে যায়। পোকামাকড় যাতে না ধরে তার জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়। আর কিছু কাপড় তো এমনভাবে তৈরি করা হয় যেগুলোকে ওয়াশিং মেশিনও কাচা যায়। একরঙা চাদরের জন্য কাপড় বানানোর পরই রং করা হয়, যাতে সবাই নিজের পছন্দের মতন রং করে নিতে পারে। সর্বশেষে কাপড় চলে যায় সেলাই করার কারখানায়। এখানে কাপড় কেটে চাদর, স্কার্ফ বা অন্য কিছু বানানো হয়। প্রতিটা জিনিসের ধারগুলো সেলাই করে সুন্দর করা হয় আর তাতে লেবেল লাগানো হয়। সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখার পর একটা কাপড় আরাম আর সৌন্দর্য দেওয়ার জন্য একদম তৈরি হয়ে যায়। তাহলে দেখলেন তো কিভাবে পশম দিয়ে কাপড় তৈরি করা হয়। এই কাজটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।